তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লেবুর গাছে কত সুন্দর লেবু ধরেছে, অসংখ্য অসংখ্য পরিমাণে লেবু ধরেছে, অবিশ্বাস্য। আর এই লেবু গাছটি লাগিয়েছে ছোট্ট একটি শিশু বাচ্চা, সে অত্যন্ত কিউট দেখুন। আচ্ছা বাবু, তুমি কি এই গাছটা লাগিয়েছ?
হ্যাঁ,
কতদিন আগে লাগাইছো এই গাছটি?
প্রায় তিন বছর,
তাই তো তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Class four.
ফোরে। আচ্ছা আচ্ছা। তো লেবু গাছ লাগানো তোমার কি শখ ছিল?
হ্যাঁ
লেবু গাছ কি তোমার খুব পছন্দ?
হ্যাঁ,
এটা লেবুর কি রস কেমন হয়?
অনেক।
তাই?
আস্তে করে একটু টিপা দিলে প্রায় হাফ গ্লাসের মতো রস বের হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, খুব সুস্বাদু তাই না?
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন একটা একটা বৃন্তে বেশ কয়েকটি করে লেবু ধরেছে।
একবার খাইলে আবার খাইতে যাবে।
আমি আপনাদের নিকট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে লেবু গাছ অত্যন্ত লেবু উপকারী একটি ফল বলা চলে, যা ভিটামিন সিতে পরিপূর্ণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো বাবু, তোমার সাথে আরও কিছু কথা ছিল।
বলেন।
তুমি তো লেবু খাইছো তাই না?
হ্যাঁ,
এটা আসলে কেমন লাগে, মানে ফ্লেভারটা কেমন?
রোজার দিন মানে খুব ভালো, মিষ্টি মিষ্টি ভিটামিন সি।
খুব ভালো তাই না? আচ্ছা, তুমি লেখাপড়ার পাশাপাশি লেবু গাছ লাগানোর কেন পরিকল্পনা করলা?
আমার বাগান করতে খুব ভালো লাগে।
তাই লেবু গাছের পাশাপাশি আর কোনো গাছ কি তোমার লাগানো আছে?
এই তো আম গাছ, আর একটা আম গাছ, এইদিকে সব পেঁপে গাছ, পেয়ারা গাছও আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, ছোট্ট একটা বাচ্চা, সে লেবু গাছের পাশাপাশি পেঁপে গাছ লাগাইছে।
ওই তো আবার ওখানে সাজনা সাজনা গাছও আছে,
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বড় বড় পেঁপে, সত্যি অসাধারণ। আসলে শিশু কিশোরদের এসব পরিকল্পনা হওয়া দরকার, তাতে করে তাদের মন মানসিকতা বিকাশ ঘটবে এবং খারাপ দিক থেকে তারা দূরে থাকবে আর কি। তো সবচাইতে অবাক করা একটা জিনিস হচ্ছে যে এখানে যে লেবু গাছটি, এটা আমার মানে দৃষ্টি কেড়েছে, যা অত্যন্ত সুন্দর, অসংখ্য অসংখ্য পরিমাণে লেবু ধরেছে, দেখতে পাচ্ছেন।
সজনা গাছ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি পরিমাণ লেবু ধরেছে।
সিপার মধ্যে লেবু পারবো কেমনে?
ওকে বাবু, তো তোমার জন্য শুভকামনা রইল। পরবর্তীতে নতুন কোনো গাছ যদি লাগাও তোমার ভিডিও অবশ্যই আমরা করব। আর তোমার গায়ে আর্মি গেঞ্জি কেন?
বাবা আর্মি।
তাই তো তোমার বাবা কি আসলে তোমাকে হেল্প করে এগুলোতে বাগানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।